ফুল ভিক্টোরিয়া ভাই, কাজগুলো দেখেন ভাই, মাথা নষ্ট ভাই।
ওয়াও, খুবই চমৎকার। এটা কত ইঞ্চি করলেন পায়াটা?
ভাই এটা ভাই পাঁচ পাঁচের মধ্যে ভাই, এটার প্রাইস মাত্র বিশ হাজার,
পাঁচ পাঁচের ভিতরে মাত্র বিশ হাজার, সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস ভাই,
আর প্রত্যেকটা টু পার্টের আলমিরার প্রাইস তো সেম থাকবে এবং two two one five seat.
সেম প্রাইস ভাই। Two two one five six টি টেবিল থাকবে তিনটা ভাই।
আচ্ছা, পায়রা কত কত রাখলেন ভাইয়া?
পায়েটা আছে আপনার চার চারের মধ্যে করা, আপনার শাহি পিলার খাট
চার চার শাহি পিলার ঘাট, head side leg side same same design.
same design. যে কোনো ডিজাইন দিলে ভাই তার ডিজাইন অনুযায়ী আমরা ফার্নিচার তৈরি করে দেবো।
কেউ বলে ডাবল হাতে, কেউ বলে না দিয়া, যেটা হাতে ইউজ হয় ভাই। ফুল ভিক্টোরিয়া
আর যেগুলো আপনার ভিক্টোরিয়া ডাইনিং ফুল ভিক্টোরিয়া ছয় চেয়ার সেগুন ছাড়া দুই দোকানে মাল আছে আমার দোকানে, ঠিক আছে ভাই, তাহলে এক লক্ষ টাকা জরিমানা দেবো আমি।
এক লক্ষ টাকা পুরস্কার। যার যেটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট দিলেই হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম বরাবরের মতো সে ভাইরাল রিফাত ফার্নিচারে। আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে নিত্য নতুন কিছু চিটাগং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকে এই রিফাত ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে রিফাত ফার্নিচারের অনার মোহাম্মদ ইয়াকুব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতো তো আমাদের ভিউয়ার্সদের আপনি অবিশ্বাস্য দামে কিন্তু ফার্নিচার দিয়ে থাকেন।
ভাই পানির দাম ভাই ঈদ অফার, পানির দাম ঈদ অফার ভাই, এটা তো বলে বুঝতে পারবো না ভাই।
আজকেও পানির দামে দিবেন, মানে ধারণার বাইরে সবার, মানে এমন দামে দিবেন যেটা কেউ কখনো দিতে পারে নাই।
যখন যখন আমি প্রাইস যখন প্রাইস বলবো কাস্টমার কবে ভাই যে হ্যাঁ ভাই রেট ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমাদের কোনো ভিউয়ার্স যদি রিফাত ফার্নিচারে ভিজিট করে, শুরুতে একবার লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, বেগুনবাড়ি, চুনকটিয়া ব্রিজ, চুনকটিয়া ব্রিজ।
চুনকুটিয়া ব্রিজ। এছাড়াও কেউ যদি খুঁজে পাবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো।
আর নাম্বারে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়া?
আজকে শুরু করবো ভাই সোফা দিয়া
বরাবরের মতো তো ভাই ঈদ তো ভালোই কাটাইলেন, ঈদের পর আজকে আবারও চমক চাই।
ভাই, ঈদের পরে ভাই
ঈদ মানে ঈদের আগে যেটা দিচ্ছেন ঈদের পরে সেইটাই চাই ভাই, থাকবে অবিশ্বাস্য দামে, ধারণার বাইরে।
আছে তো ভাই, অবশ্যই থাকবে এগুলা একদম পানির দামে ভাই। ভাই প্রাইসটা বলি না, দেখেন কি বলি আমি আপনাকে ভাই।
আচ্ছা, আজকে সোফা সেট দিয়ে শুরু করবো।
হ্যাঁ দেখেন ভাই, এটা হচ্ছে আপনার হলো two two one five C টি টেবিল থাকবে তিনটা
Wow, two two one five seat. আচ্ছা, পায়রা কত কত রাখলেন ভাইয়া?
ভাই। পায়েটা আছে আপনার চার চারের মধ্যে করা, আতুটা আপনার হলো আপনার সাড়ে চারের মধ্যে করা
চার চার, আর হাতাটা সাড়ে চারের ভিতরে, এবং গাড়িতেও তো নকশা করা আছে
ভাই, নকশা করা দেখেন, হাতে খোদাই করা।
হাতে। এটা কত ইঞ্চের ভিতরে রাখলেন ভাইয়া?
এটা দুই ইঞ্চি ভাই,
দুই ইঞ্চের ভিতরে, two two one five seat.
two two one five six তিনটা
T table দিবেন কয়টা? তিনটা। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে
ভাই। এটা পরে আপনার হলো চল্লিশ
ভাই? ঈদের আগে তো ডিসকাউন্ট দিয়েছিলেন, ঈদের পরে ডিসকাউন্ট দিবেন না আপনি?
ভাই। ডিসকাউন্ট তো বলে দিচ্ছি আগে ভাই, ডিসকাউন্ট দিয়ে প্রাইস পাবো এটা ভাই, ডিসকাউন্ট দিয়ে বলছে এটা ভাই।
ডিসকাউন্ট দিয়েই বলছেন। আচ্ছা, এর পাশে ভাই আপনি তো অনার মানুষ ভাই, আপনি যদি না পারেন এটা কেউ পারবে না। আচ্ছা, আপনি ওপেনে না দেন, হ্যালো মাধ্যমে কিছু দিয়েন,
ভাই ঠিক আছে ভাই, এটা ভাই আলোচনা সাপেক্ষে যতটুকু সম্মান রাখে দেবো এটা আলোচনা সাপেক্ষে
মানে আলোচনা সাপেক্ষে। আর এর পাশাপাশি কি দেখবে ভাইজান? ওয়াও, খুবই চমৎকার, তো হিউজ পরিমাণে সেমি বক্সের খাট আছে। আচ্ছা, টু পার্টের আলমিরা আছে। আচ্ছা ভাইজান, কেউ যদি সেমি বক্সের খাটগুলো নিতে চায় স্ক্রিনশট দিলেই হবে তো,
ভাই। সেমি বক্স যদি আমাদের স্ক্রিনশট দেয় ঠিক আছে ভাই, আপনার এখানে যতগুলো সেমি কার্ড দেখাবো আমি প্রত্যেকটা প্রাইস এক সেম প্রাইস ভাই,
সেম প্রাইস থাকবে। আর প্রত্যেকটা টু পার্টের আলমিরার প্রাইস তো সেম থাকবে এবং থ্রি পার্টের আলমিরার প্রাইসও সেম থাকবে।
সেম প্রাইস ভাই, সেম প্রাইস।
যেহেতু ভিডিও অনেক লং হয়ে যায়, এজন্য আজকে আমরা কিছু ধারণা দিয়ে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবে। এছাড়াও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইয়াকুব ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করলেই হবে।
আমি প্রথমে বলি, আমাদের এখানে যে সেমি খাটগুলো আছে প্রত্যেকটা সেমি খাটের প্রাইস বত্রিশ হাজার, বত্রিশ, প্রত্যেকটা সেমি খাটের প্রায় বত্রিশ বত্রিশ হাজার।
কত? বত্রিশ হাজার টাকা। মানে প্রত্যেকটা সেমি বক্সের খাটের প্রাইস বত্রিশ হাজার টাকা হবে, শুধু স্ক্রিনশট দিলেই হবে।
স্ক্রিনশট দিলে হইব
আর ইয়াকুব ভাই, আমাদের অনেক ভিউয়ার্স বলে যে ভাই আপনার ডিজাইনটা আমার পছন্দ হয়েছে না, আমি আমার আমার মতো বানাই নেব,
ভাই। সে যে কোনো ডিজাইন দিলে ভাই তার ডিজাইন অনুযায়ী আমরা ফার্নিচার তৈরি করে দেবো, অর্ডার দিয়ে বানাই দিতে পারবো
অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে। আচ্ছা, কেউ যদি অর্ডার দিতে চায় কত টাকা অ্যাডভান্স করলে অর্ডার নেবেন?
ভাই। যদি আপনার মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা ভাইজান, এইদিকে তো সে ভাইরাল নাদিয়া সোফা, কেউ বলে ডাবল হাতে, কেউ বলে নাদিয়া, যেটা হাতে ইউজ হয় ভাই, এটা আজকে রিফাত ফার্নিচারে
ভাই এটা রিভার ফার্নিচার ভাই ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। ওরে ভাই খুবই চমৎকার লাগতেছিল, হিউজ পরিমাণে। আচ্ছা, অবিশ্বাস্য ফার্নিচার আছে।
ভাই। আমাদের আমাদের এখানে যে কটা আপনার গ্লাস শোকেস দেখো ভাই, গ্লাস শোকেসগুলো আছে তিন খণ্ড করা যাবো।
এইদিকে একটা গ্লাস ক্যাবিনেট
যত প্রত্যেকটা মালের প্রাইস হলো আপনার হলো পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই যে একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখতেছিলাম, ফুল ভিক্টোরিয়া,
আর যেগুলো আপনার ভিক্টোরিয়া ডাইনিং ফুল ভিক্টোরিয়া ছয় চেয়ার, প্রত্যেকটা ডাইনিং এর মূল্য আপনার হলো বান্ন হাজার টাকা, বান্ন হলে নিতে পারবো ভাই।
বাহান্ন হাজার টাকা হলে নিতে পারবে। এইদিকে আরেকটা দেখতেছিলাম গ্লাস ডাইনিং টেবিল,
আর যেগুলো আছে আপনার হলো হাফ ভিক্টোরিয়া, প্রত্যেকটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার।
হাফ ভিক্টোরিয়া, পঁয়ত্রিশ হাজার টাকা। শুধু স্ক্রিনশট দিলেই হবে।
ও ভাই স্ক্রিনশট দিলে হবো ভাই, আপনি দেখাই দেন, ঠিক আছে? আমি প্রত্যেকটা প্রাইস বলে দিচ্ছি এখানে,
এইদিকে তো আরও ডাইনিং টেবিল আছে ভিউয়ার্স দেখেন, যার যেটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট দিলেই হবে ইয়াকুব ভাইরে। এইদিকে ওয়াও, আবারও ভাইরাল খাটটা নিয়ে আসলেন ভাই হোম কাটিং এর ভিতরে, খুবই চমৎকার। ভিউয়ার্স দেখেন, আপনার যার যেটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলেই নিতে পারবেন ইয়াকুব রিফাত ফার্নিচার থেকে। এইদিকে আরেকটা ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া তো সেম প্রাইস থাকবে বান্ন হাজার, এটাও বান্ন হাজার,
সেম প্রাইস বান্ন হাজার। না ভাই এটা একটু ভাই গর্জেস তো, এটা হচ্ছে আপনার সাত চার, আর আর এই টপটা হচ্ছে আপনার দুই ইঞ্চি, সেক্ষেত্রে আট চেয়ারের এটা প্রাইস ভাই সত্তর হাজার,
সাত চার দুই ইঞ্চির ভিতরে সত্তর হাজার। আচ্ছা, মানে আট চার ছয় হাজার ডিফারেন্ট আছে, এই জন্য প্রাইসটাও ডিফারেন্ট থাকবে।
একটু বেশি আর কি।
আচ্ছা, এইদিকে তো সেমি বক্সের কালেকশন আছে, অনেক সুন্দর লাগতেছিল। এইদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেটের প্রাইসটা বলে দেন কত ভাইজান?
এটা মাত্র তিরিশ হাজার,
মাত্র তিরিশ। আর টু পার্টের প্রাইস তো একই থাকবে পঁয়ত্রিশ হাজার।
একই দেখবে পঁয়ত্রিশ হাজার
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এগুলো তো সেমি বক্সের কালেকশন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই। এবার একটা সোফা নিয়ে কথা বলি ভাই, আপনার হলো full Victoria sofa, full Victoria ভাই, কাজগুলো দেখেন ভাই, মাথা নষ্ট ভাই।
আচ্ছা, full Victoria, ওয়াও খুবই চমৎকার। এটা কত ইঞ্চি করলেন পায়াটা?
ভাই এটা ভাই পাঁচ পাঁচের মধ্যে ভাই, দোনো পাশে নকশা,
পাঁচ পাঁচের ভিতরে, মানে ইনসাইড এবং আউটসাইড দুই সাইডে নকশা করা আছে।
দুই পাশে নকশা করা ভাই।
হাতাটা কত কত আছে?
আটারে আপনার হলো সাড়ে চারের ভিতরে কাটিং করাইছে ভাই।
সাড়ে চারের ভিতরে, এবং গাড়িতেও তো কারুকাজ করা আছে দেখি,
নকশা দেখেন ভাই, মাথা নষ্ট এগুলা
অনেক সুন্দর। এটা two two one five seat, মাত্র ষাট।
ভাই, মাত্র ষাট হাজার, ষাট হাজার
ভাই আপনি ওনার মানুষ ভাই, আপনি এই দোকানের মালিক, আপনি ডিসকাউন্ট না দিলে কেউ দিতে পারবে না।
ভাই। যত আপনি বলছেন ভাই ঠিক আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট মাত্র পঞ্চান্ন
মাত্র পঞ্চান্ন হাজার। আচ্ছা, ওরে ভাই, এটা কি হ্যান্ড বার্নিশ না লেকার বার্নিশ নিয়ে আসছেন?
ভাই। এটা তো ভাই যে দেখবে সে বলবে এটা লেখার ফালিশ
কেউ বই কেউ বলতে পারবে না যে এটা হ্যান্ড বার্নিশ।
ভাই, বলার কায়দায় না, ফিনিশিং দেখছেন তো ভাই।
ওয়াও, মারাত্মক ভাই, এবার ফাইবারে ভরপুর, আঁচল মডেল বেডরুম সেট, বেডরুম সেটটা দেখাই দেন না ভাই, মানে এটা বেডরুম সেটের খাট।
ভাই। এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে বেডরুম সেট ভাই। আপনি দেখেন এটা একটা হ্যাঁ দেখেন এটা একটা খাট, হ্যাঁ খাট, আলমারি,
আর কি দেখবে? এই টু পার্টের আলমিরা, ওয়াও।
ড্রেসিং টেবিল,
এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আপুর মধ্যে ক্রাশ ড্রেসিং টেবিল, তিনটে item দেখাইলেন।
glass গ্লাস শোকেস এবং সাইড টেবিল
এটা গ্লাস ওয়াল ক্যাবিনেট এবং একটা সাইড বক্স থাকবে। আচ্ছা ভিউয়ার্স দেখেন, আচ্ছা এই যে এটা হবে সাইড টেবিল, মোটে পাঁচটা আইটেম থাকবে,
ভাই। এই যে সাইড টেবিল ভাই, এই পাঁচটার প্রাইস পড়ছে আপনার মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার ভাই।
এক লক্ষ আটত্রিশ হাজার। ভাই ডিসকাউন্ট দিলেন না তো প্রবাসী ভাইদের জন্য, যেহেতু ঈদের পর আসছে,
ডিসকাউন্ট দিয়ে বলছি ভাই, সেটা ভাই ঈদের পর আসছে, সেটা ভাই প্রবাসীর কথা আলোচনা সাপেক্ষে যতটুকু সম্মান কমায় রাখবো আর কি, আলোচনা সাপেক্ষে না দিলি নয়
মানে আলোচনা সাপেক্ষে যেটা না দিলেই নয় সেটাই দিবেন। হ্যাঁ আচ্ছা, না দিলেই নয় ভাই, হ্যালো মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা এর পাশাপাশি আর কি থাকবে ভাইজান? আর একটা কথা এখনো জানা হলো না, সেগুন কাঠের গ্যারান্টি দিবেন কতদিন?
ভাই। তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবো ভাই,
তিরিশ বছর লিখিত, মানে ক্যাশ গ্যারান্টি তো ক্যাশের মধ্যে লিখিতই থাকবে।
লিখিত গ্যারান্টি তিরিশ বছরের
আচ্ছা ইয়াকুব ভাই, আমাদের অনেক ভিউয়ার্স বলে যে সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ আছে, সেক্ষেত্রে
ভাই। এটা হলো আপনার মিস্ত্রি গ্যারান্টি, কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে ভাই সেগুন ছাড়া দুই দোকানে মাল আছে আমার দোকানে, ঠিক আছে ভাই, তাহলে এক লক্ষ টাকা জরিমানা দেবো আমি ভাই, আমি দেবো।
এক লক্ষ টাকা পুরস্কার।
কিন্তু ভাই হ্যাঁ, আপনার ভিতরে কিছু গ্লাস থেকে গামারি কাঠ আছে ভাই,
আচ্ছা যেমন এই একটা ওয়াল ক্যাবিনেট আছে, মানে ভিতরে থাকবে গামারি কাঠ আর বাইরে থাকবে অল সেগুন, এটাই তো বুঝতে যাচ্ছেন।
গামারি কাঠ থাকবো ভাই, অল সেগুন কাঠ ভাই, এটাই বুঝাচ্ছি আমি।
আচ্ছা এই ওয়াল ক্যাবিনেট প্রাইসটা কেমন আসবে?
এটাই প্রাইস মাত্র তিরিশ হাজার
মাত্র তিরিশ হাজার টাকা নিতে পারবে।
ভাই।
আচ্ছা
এরপরে আর একটা আমি সুকেশ দেখাবো ভাই।
গ্লাস ক্যাবিনেট, ওয়াও, ভিতরে টেন এম এম গ্লাস, আবার লুকিং গ্লাস, আবার সাইডে নকশা করা আছে, অস্থির।
ভাই দেখেন ভাই, বলে বুঝাবো না ভাই। টেন গেলাম, এটা লুকিং গ্লাস নকশা করা, মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিন। আচ্ছা এইদিকে তো আরেকটা ক্যাবিনেট দেখতেছিলাম,
এটা এটা ভাই বত্রিশ হাজার ভাই, বত্রিশ হাজার ভাই।
এটা মাত্র বত্রিশ হাজার টাকা নিতে পারবে। একটা স্ক্রিনে তো আমরা স্ক্রিনশট দিলেই হবে তো।
ভাই স্ক্রিনশট দিলেই হবে।
এইদিকে আরেকটা দেখতেছিলাম ভাইজান,
এগুলো সব প্রায় সব বলছি ভাই, সব পাঁচচল্লিশ, সব পাঁচচল্লিশ করে ভাই,
সব সেম প্রাইস, আর যে সেমি বক্স কাটতে সবই সেম প্রাইস থাকবে।
সব সেম প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সবাই চলে আসবেন রিফাত ফার্নিচারে। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলেই হবে।
ড্রেসিং টেবিলে দেখান তাহলে
আচ্ছা ভিউয়ার্স দেখেন, ড্রেসিং টেবিল আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, একটা স্ক্রিনশট দিলেই হবে। এছাড়াও ইয়াকুব ভাই অল টাইম আছে ইমো হোয়াটসঅ্যাপের ভিতরে, নক করলে আপনাকেই পাবে তো ভাই।
ভাই, আমাকে পাবে অথবা আমার ম্যানেজার আছে
আচ্ছা এই দিকে তো একটা ওয়ার্ডরোব দেখতেছিলাম,
ভাই। এটা মাত্র পঁচিশ হাজার, পঁচিশ
মাত্র পঁচিশ। আচ্ছা কেউ যদি বেডরুম সেট চালিয়ে নিতে পারবে,
ভাই, তা তো পারবে ভাই, আমার কাজই তো এটা, কোনো শব্দ নাই ভাই।
মানে অসম্ভব বলতে কোনো শব্দ নাই। আচ্ছা এইদিকে আরেকটা খাট দেখতেছিলাম,
এবার দেখাবো আপনাকে একটা পিলাকার, রাজুকা পিলাকার, ঠিক আছে ভাই।
ওয়াও,
গোলাপ আছে আপনার অনেক গোলাপ গুনার সময় নয় না, কাস্টমারদেরকে আমি আপনার হলো গুনে দেখাইতাম। এটা প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার,
মাত্র পঁয়ষট্টি গোলাপ, পঁয়ষট্টি হাজার, মানে হাজারই গোলাপ।
পঁয়ষট্টি হাজার, হাজার গোলাপ।
এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছেন, মাত্র বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার ভাই।
যার পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দেবেন। ফোম কাটিং এর ভিতরে সেই বক্স মাত্র পঁয়ত্রিশ,
ভাই সেম বক্স মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই। এই যে একটা খাট দেখাবো, লাভ খাট, ভালোবাসা লাভ খাট, মাত্র পঞ্চাশ হাজার।
ভালোবাসার লাভ কাট মাত্র পঞ্চাশ। আর থ্রি পার্টের আলমারি প্রাইস তো ভাই বলেই দিছিল।
আর বলে দিছি ভাই,
আচ্ছা কত বলছিলেন জানি, আমাদের অনেক ব্যস্ত দেখতে পারে, মাত্র পাঁচচল্লিশ হাজার।
মাত্র পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার
আচ্ছা ওয়ার্ডরোবের প্রাইস তো সব সেম থাকবে।
ভাই, সেম সেম সব পঁচিশ হাজার ভাই।
আচ্ছা এই দিকে এটা তো মারাত্মক লাগতেছিল ভাই,
ভাই এই অর্ডারটা ভাই পঁয়ত্রিশ হাজার ভাই, পঁয়ত্রিশ হাজার ভাই, খাসি কলিজা ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার, খাসির কলিজা। আচ্ছা ওয়াও, শাহি পিলার ঘাট, head side leg side same same design.
ভাই এবার দেখাবো আপনার শাহি পিলার খাট, Same design
Yakub ভাই এটা কি করলেন ভাই? আনাম গাছ।
ভাই। আলাম গাছ ভাই,
ওরে ভাই কত কত?
ভাই আলাম গাছ ভাই প্রাইসটি বলি ভাই, এই যে মোটা ভাই, আমার একটা কারিগর ছিল বুঝছেন, এর তলে পরে ভাই তার মনে করেন যে হাত পা নষ্ট হয়ে গেছে ভাই, পুরা শেষে গেছে ভাই, এত ওজন এটা, এটা মাত্র পঁয়ষট্টি হাজার
আচ্ছা শেষা গেছে। এটার প্রাইস কেমন আসবে? মাত্র পঁয়ষট্টি। আলোচনা সাপেক্ষে একটু সম্মান করেন, আপনি না করতে পারলে কেউ পারবে না ভাইজান।
ভাই। সেটা আপনার আলোচনার মাধ্যমে এটা বিবেচনা করা যাবে এটা
আচ্ছা এইদিকে আরেকটা খাট দেখতেছিলাম, কলস পঁয়ত্রিশ।
ভাই। কলস খাট মাত্র পঁয়ত্রিশ, এটা হচ্ছে আপনার রাজুগো লাভ খাট এবং পিলার খাট, এটা মাত্র পঁয়ষট্টি।
কত ভাইজান? মাত্র পঁয়ষট্টি হাজার। আর টু পার্টের আলমিরা তো সবই সেম প্রাইস বলে দিয়েছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা বলা আছে ভাই।
আচ্ছা এইদিকে তো ভাই একটা দেখতেছিলাম three one one five seat, এটার প্রাইস কেমন আসবে?
আর three one one five six পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা এইদিকে একটা জিলাপি মডেল, তারা আগে দেখতো আকাশে, এখন দেখবে ঘরে শুয়ে শুয়ে।
তারা খাবার তারা খাট ভাই, ঘরে ঘরে শুয়ে শুয়ে মাত্র পঞ্চাশ।
কত ভাইজান? মাত্র পঞ্চাশ।
এরপর দেখাবো একটা সূর্য খাট ভাই।
সূর্য মডেল।
ভাই সবচেয়ে আমার কারখানার প্রোডাক্ট সবচেয়ে বেশি চলছে ভাই এই মালটা,
আচ্ছা সে ভাইরালটা যেটা মুড়ির মতো চলে, কত ভাইজান এটা?
ভাইরালটা ভাই, এটা মাত্র পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ। এটা কি তিন ইঞ্চি ফিটনেস থাকবে?
তিন ইঞ্চি সলিড তিন ইঞ্চি।
সলিড তিন ইঞ্চি। আচ্ছা থ্রি বোর্ড একটা আলমিরা দেখতেছিলাম, সবই সেম প্রাইস, মানে ভিডিওতে সব বলাই আছে, আপনারা শুধু দেখবেন আর পছন্দ হইলে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
প্রাইস তো বলাই আছে ভাই, সবই সেম প্রাইস
ওরে ভাই এটা কিনে আসলেন ইয়াকুব ভাই?
ভাই। এটা ভাই আমার এক এক প্রবাসী বাটি ভাই আমার এক অর্ডার করছিল ভাই, সেক্ষেত্রে এটা তৈরি করছি।
অর্ডার দিয়ে বানিয়ে নিচ্ছে। শুধু কি একটাই দিবেন, আমাদের ভিউয়ার্স পাবে না?
যদি কোনো কাস্টমার
বিডি বাংলা অল দর্শক চাই এটা ভাইজান,
যদি কোনো কাস্টমার চায় তাহলে এটা তৈরি করে দেওয়া হবে, অবশ্যই দিমু
দিবেন তো? এটা রেগুলার প্রাইস ছিল, আজকে আমরা ঈদের পর যেহেতু আসছি
ভাই। ভাই এইটা ভাই ডিসকাউন্ট তো ভাই দিয়ে বলছিলাম, এটাও ডিসকাউন্ট দিয়ে বলতেছি ভাই, এটার প্রাইস মাত্র বিশ হাজার
মাত্র বিশ হাজার, মানে ঈদের পর আবারও মাত্র বিশ হাজার পাচ্ছে, মানে আলোচনা সাপেক্ষে।
ভাই, বিশ হাজারই পাই না না ভাই, আলোচনা সাপেক্ষে ভাই, এটা
আচ্ছা ভিউয়ার দেখেন, মানে যতগুলো ফার্নিচার দেখাইলাম ডেলিভারি ফ্রি না, আলোচনা সাপেক্ষে, মানে ইয়াকুব ভাই কিছু সম্মান করবে আর কাস্টমার কিছু সম্মান করবে, তাই তো?
আলোচনা সাপেক্ষে ভাই, আলো আলোচনা সাপেক্ষে সম্মান যতটুকু সম্মান করা যায় আমি ততটুকু করবো। এখানে
আচ্ছা তাহলে ভাইজান তো দেখে তো অনেক কালেকশন দেখে বললাম, এছাড়া ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, শেষ করার আগে আমরা শুনতে চাই আমাদের ভিউয়ার্স আপনার রিফাত ফার্নিচারে কিভাবে আসবে, লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ বেগুনবাড়ি চুনকুটিয়া ব্রিজ
আচ্ছা এছাড়াও
ভাই। এই যে ব্রিজের ঢাল ভাই, এই যে ব্রিজের ঢাল,
ব্রিজের ঢাল মানে ভাঙা ব্রিজ, কেউ যদি বাবুবাজার ব্রিজ পার হয়ে আসে বলে যে ভাঙা ব্রিজ যাবো, ভাঙা ব্রিজের মাথায় হচ্ছে সেই রিফাত ফার্নিচার।
ভাঙা ব্রিজ
এছাড়াও ব্যানার দেওয়া আছে, ঠিক আছে, এছাড়াও কাউকে বললেই দেখাই দিবে, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই হবে।
ভাই, এখানে বললেই দেখাই দিব, আর নাম্বার তো আছেই, আর যোগাযোগ করলে হবে।
তো ভিউয়ার্স দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা পারছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
হ্যাঁ ভাই,
আল্লাহ হাফেজ।
হ্যাঁ নিয়ে আসেন।